আসসালামু আলাইকুম আশিকুর রহমান তো চলে আসছি হাতে একটা সুন্দর ফোন নিয়ে অ্যাকচুয়ালি এই ফোনটা লঞ্চ হয়েছে আর বেশ কয়েকদিন আগে আমি তখন ভাই লম্বা সময় ধরে দেশের বাইরে ছিলাম দেশের বাইরে থেকে আসছি পারিবারিক কাজে অনেক বেশি ক্যাচালে পয়া ডিলে হয়ে গেছে এরপর আবার অসুস্থ হয়ে গেছি এখন খানিকটা ঠান্ডা কাশি চলতেছে তার মধ্যে ভাবলাম না আপনাদের আর দেরি করানো ঠিক হবে না একটা রিলস দিয়ে ঠান্ডা রাখছি এতদিন ধরে এখন একটা ওভারভিউ অন্তত আনা যাক এটা হচ্ছে রেডমি কে নাইনটি প্রো ম্যাক্স ইয়াস শাওমি লাভার যারা আছে রেডমি লাভার যারা আছে তারা যেই ফোনটাতে আশা ধরে রাখতে পারতেছে লাস্ট এক বছর দুই বছর ধরে একটু ভরসা পাচ্ছে যে না স্বামীর একটা কামব্যাক দেওয়া সম্ভব এই ধরনের ফোনগুলা দিয়ে সেগুলোর মধ্যে একদম লেটেস্ট রিলিজ একদম টপ নচ একটা জিনিস রেডমি কে নাইনটি প্রো ম্যাক্স আমার হাতেরটা দেখেন সুন্দর না এই সুন্দর ফোনটা আপনি কিনতে পারবেন এস এম এস গ্যাজেট থেকে এস এম এস গ্যাজেটের অনেকগুলো ব্রাঞ্চ আছে সারা বাংলাদেশে রিসেন্টলি তারা তাদের ওয়েবসাইটে কিন্তু অনেক ডেভেলপমেন্ট করছে একটু ট্রাই আউট করবেন এস এম এস গ্যাজেটের ওয়েবসাইটটা পাশাপাশি তাদের কল সেন্টার মানে হটলাইনে তারা বলতেছে টোয়েন্টি ফোর সেভেন তারা সার্ভিস নাকি দিবে সো ট্রাই করে দেখতে পারেন আসলেই দিতে পারতেছে কি না অ্যান্ড এই ধরনের চাইনিজ রঙের ফোনগুলো কিনতে গেলে তো এস এম এস গ্যাজেটে যেতে হয় সো কে নাইনটি প্রো ম্যাক্স একটা আশার জিনিস একটা মানে আশাবাদী হওয়ার মতন একটা জিনিস কী কারণে ভাই নাম্বার ওয়ান স্বামী কিন্তু খুব ব্যাড ট্র্যাকে চলে গেছিলো আমরা গ্লোবাল ফোনের ক্ষেত্রে ওদের দামি ফোনের ক্ষেত্রে অ্যান্ড স্পেশালি ওদের বাজেট ফোনের ক্ষেত্রে স্পেশালি রেডমি নোট সিরিজের ক্ষেত্রে আমরা তো মানে মোটামুটি আমি একদম ধুয়ে দিয়েছিলাম হ্যাঁ অ্যান্ড বেশ কয়েক বছর ধরে আমরা এটা কন্টিনিউ করে গেছিলাম যে মানে ওরা এত বাজে অবস্থায় চলে গেছিলো বাট আমি লাস্ট এক বছর ধরে দেখতেছি স্বামী একটা কামব্যাক দেওয়ার মতন মোমেন্টে আছে স্পেশালি ওদের বাজেট ফোনগুলোর ক্ষেত্রে এখন ওরা কিছু করতে পারতেছে না মিড রেঞ্জেও কিছু করতে পারতেছে না খারাপ হচ্ছে বাট ওদের যে একদম টপ র্যাঙ্ক আছে মানে ফ্ল্যাগশিপ কিলার অ্যান্ড ফ্ল্যাগশিপ এই দুই জায়গায় কিন্তু ভাই স্বামী খেলা দিতেছে সেটা আপনার মাথায় রাখতে হবে লাস্ট কেআইটি সিরিজ দিয়ে আমি সেটা কনফার্ম হয়েছি কেআইটি সিরিজটা ফ্যান্টাস্টিক ছিল আপনি কম দামের মধ্যে একদম ফ্ল্যাগশিপ ফোনের মতন পাচ্ছেন ট্রু ফ্ল্যাগশিপ কিলার শাওমি প্রোভাইড করে যাচ্ছে এই টাইমটা এই কে সিরিজ দিয়ে অ্যান্ড ওইটারই কিন্তু আপগ্রেড হচ্ছে এই কে নাইনটি প্রো ম্যাক্স পাশাপাশি ওদের যে মেইন ফ্ল্যাগশিপ শাওমি সেভেন্টিন প্রো ম্যাক্স পিছনে ওই যে ডুয়েল ডিসপ্লে আলাদা এটা নিয়ে তো আপনারা অলরেডি দেখছেন ভালো মাতামাতি হয়ে গেছে অ্যান্ড দ্য হাইপ ইজ রিয়াল চমৎকার একটা ফোন বানাইছে অ্যাকচুয়ালি চমৎকার ফোন বানাইছে সো আগে শাওমি উঠছে কিন্তু ওদের মিড রেঞ্জ অ্যান্ড বাজেট ফোন দেওয়া এরপরে ওগুলা দিয়ে ডুববে গেছে গা এখন কিন্তু শাওমি আবার ওদের ফ্ল্যাগশিপ হচ্ছে ফ্ল্যাগশিপ কিলার লেভেলের ফোনগুলো দিয়ে ওঠার ভালো রাস্তায় আছে এটা আমার মনে হচ্ছে আমি আপনাদের দিলাম বেশ কিছু জিনিস অফার যেগুলোর জন্য আপনি এটা চাইতে পারেন এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে টাকা যে আছে টাকা এর দাম না মাত্র আসছে তো এই জন্য ভাই একটু বেশি দাম এইটার অ্যাকচুয়ালি সত্তর হাজার টাকা হচ্ছে একটা গুড প্রাইসিং অ্যান্ড সত্তর হাজার থেকেও নামবে আরো নামবে আরো নামবে এটা লাস্ট কে এটি প্রো এর ক্ষেত্রে যেটা আপনি ফলো করছেন সেই জিনিসটা ফলো করলে মোটামুটি বুঝে যাবেন আমার মনে হয় ষাট হাজার টাকার নিচে নামে নামে রাফিদ ষাট হাজারের নিচে নামে না এর উপরেই থাকে যেহেতু একদম ফ্ল্যাগশিপ কিলার লেভেলের ফোন অ্যান্ড ফ্ল্যাগশিপ ফোনগুলো হয়ে গেছে এক লাখ টাকার উপরে সো ষাট থেকে সত্তর এই প্রাইস রেঞ্জের মধ্যে কয়েক মাস পরে এসে থামবে অ্যান্ড সত্তর হাজারে নামলে এইটা বেশ মানুষ কেনা শুরু করবে আমার যতখানি মনে হইতেছে কারণ এই ফোনটায় চিপসেট যেটা দিয়েছে স্ন্যাপড্রাগন এইট এলিট জেন ফাইভ মানে স্ন্যাপড্রাগনের সবচেয়ে পাওয়ারফুল যেটা সেই চিপসেটটাই পাচ্ছেন ফ্ল্যাগশিপেরটা একদম এরপর ত্রিপল ক্যামেরা সেট আপ আছে এটাকে পারফেক্ট সেট আপ বলি আমরা প্রাইমারিটা ভালো পেরিস্কোপ আছে ফিফটি মেগা পিক্সেল মানে একদম প্রপার সেট আপ যেটা অ্যাকচুয়ালি কাজে লাগে এরপর একটা বোঝ এর অডিও সিস্টেম দিছে ভাই উফার সহ এক্সট্রা দিছে এই জিনিসটা আমি কোন ফোনে দেখছিলাম লাস্ট ডোন্ট রিমেম্বার কেউ দিছে কিনা আই রিমেম্বার বাট এটা কিন্তু খুব ভিজিবল একটা জায়গা দিয়েছে পাশাপাশি ব্যাটারিটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এর হান্ড্রেড ওয়াটের চার্জার বক্সে থাকবে তো বুঝতে পারতেছেন ফ্ল্যাগশিপ কিলার ফোন বলতে যা বুঝি এটাতে আমরা তা তা পাচ্ছি ফ্ল্যাগশিপের থেকে অনেকখানি কম দামে এখন আমরা একটু গভীরে গিয়ে দেখি আসলে কি অবস্থা কে প্রো ম্যাক্স বেশ একটু বড় সড়ো সাইজেরই ফোন ভাই দুশো আঠারো গ্রাম হচ্ছে ভর বাট ওই রকম ভারী কিন্তু লাগতেছে না সামান্য টপ হেভি লাগতেছে খুবই সামান্য স্লাইটলি এছাড়া হাতে নিয়ে খুব ভালো লাগতেছে কমফোর্টেবল গ্রিপি একটু চড়া ফোন যারা চড়া ফোন লাইক করেন তাদের জন্য ভালো এখন এটা যদি বিল্ড কোয়ালিটির কথা বলি ভাই পিছনে জিনিসপাতি একটু পরে কথা বলতেছি সাইডে কিন্তু যে ফ্রেমটা এটা অ্যালুমিনিয়ামের এটা হচ্ছে ব্রাস্ট অ্যালুমিনিয়াম ফিনিশের ফ্রেম এন্ড মেটাল মেটাল ফ্রেম অ্যাকচুয়ালি পিছনের ব্যাপারটা ভাই এটা চারটা কালার আছে কালো সাদা এন্ড এই যে ব্লুটা এটা কিন্তু অ্যাকচুয়ালি ক্যামেরায় ব্লু লাগলে ওইটা ডেনিম চমৎকার লাগছে আমার কাছে খুবই ডিফারেন্ট লাগছে আমি স্বামীর লাস্ট দুই তিন বছর ধরে অনেক ফোনের ক্ষেত্রে ওদের অনেক কথা বলছি ভাই অনেক কথা শুনেছি বাট কারেন্টলি ওরা ডিজাইনের ক্ষেত্রে যা করতেছে অ্যান্ড পারফরমেন্স যেরকম ডেলিভার করতেছে অ্যান্ড কে এটি সিরিজের ক্ষেত্রে যেই পরিমাণ স্যাটিসফাইড কাস্টমার ছিল সেভেন্টিন প্রো ম্যাক্সের ক্ষেত্রে ওদের ফ্ল্যাগশিপটার ক্ষেত্রে যে পরিমাণ ভালো একটা পটেন্সিয়াল দেখাইছে অ্যান্ড সলিড জিনিস দেখাইছে সেই জন্য আমার মনে হয়তো ওরা একটা ভালো দিন ঘুরতেছে হয়তো বা স্বামীর অ্যান্ড এটার ডিজাইনও কিন্তু ওরা চেঞ্জ করছে কে এইটির ক্ষেত্রে খুবই ডাল ডিজাইন ছিল মলিন এটার ক্ষেত্রে ওরা বেশ কিছু ডিফারেন্ট ট্রাই করছে স্পেশালি এই জিন্সের ব্যাপারটা আমার ভালো লাগছে আপনারা কেউ কিনলে ভাই এই জিন্স কালারটা কিন নেন আমার খুব পছন্দ হয়েছে ভাই অনেস্টলি অনেকের আবার একদম পছন্দ হয় নাই আমার খুব পছন্দ হয়েছে আরেকটা কালার আছে সেটা হচ্ছে ল্যাম্বরগিনি এডিশন আর কি স্পেশাল ওই হোয়াইট কালার এরকম আর কি একটু ডিফারেন্ট ব্যাপার স্যাপার ভিজুয়াল দেখলেই বুঝতে পারতেছেন একটা জিনিস আমার কনসার্ন সেটা হচ্ছে আমাদের দেশে যে এই যে আমরা তো হাত দিয়া ভাত খাই অন্যরা তো সবাই কাটাচা মশলাটা চামচ ইউজ করে ইউজুয়ালি হাত দিয়ে ভাত খাইয়া যখন এই যে ধরুম তখনই তো হচ্ছে ভাই দাগটা পয়া যাইব আমরা যখন ময়লা টয়লা হাত দিয়ে ধরতে থাকবো বারবার ধরতে থাকবো একে তো উপরের হচ্ছে টেক্সচারটা মলিন হতে থাকবে এটা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে ময়লা পড়তে থাকবে এই একটা হাই চান্স আছে আমাদের দেশে যেহেতু আমাদের দেশে বালু ময়লা অনেক বেশি সো কভার ছাড়া চালাইলে একটু প্যারা হইতে পারে এই কালারটা একটু ডেঞ্জারাস কালার সাবধানে ইউজ করবেন এছাড়া বিল কোয়ালিটিতে সবাই ভালো ভাই আলাদা করে বলার মতো কিছু নাই কোনো এক্সট্রা বাটন দেয় নাই ইউজুয়ালের বাইরে স্টেডিও স্পিকার আছে নিচে আর এই যে ভাই এই জিনিসটা হচ্ছে স্পেশাল আর নিচে কিন্তু হচ্ছে একটা স্পিকার গ্রিল উপরে একটা স্পিকার গ্রিল বাট এইটা কি স্পিকার গ্রিল এটা আসলে স্পিকার গ্রিল না এটা হচ্ছে বোজের উফার অ্যাকচুয়ালি আমরা গাড়িতে ওই যে পিছনে মানুষজন প্রাইভেট কারে সাব উফার বসায় না জাস্ট বেসটা বৃদ্ধি করার জন্য যেই লো ফ্রিকোয়েন্সির বেসগুলো আছে ওগুলোর হচ্ছে পাম্প আপ করানোর জন্য সেই জিনিস ওরা হচ্ছে এখানে অ্যাটাচ করে দিছে অ্যান্ড এইটা সাউন্ড এক্সপিরিয়েন্স নিয়ে আমাদের পোলাবাইন বাইন অনেকটাই মধ্যে দিছে আপনারা ওদের মুখে ছোট ছোট করে শুই না নেন অন্যান্য ফোন থেকে যেটা ডিফারেন্স সেটা হচ্ছে এক্সট্রা একটা বেস ক্রিয়েট করে এটা হচ্ছে যে বোসের স্পিকার যেটা দিছে এটার জন্য হয়তো বা এখানে আমার কাছে ইউনিক লাগছে জোস লাগতেছে অন্যান্য ফোনে শুনলে অনেক কিছু ফ্ল্যাট লাগে বাট এটা মানে এক্সট্রা এই দিকে মানে উফার আছে যেটা এটার কারণে মানে এক্সট্রা একটা বেস মানে ওই কলার ভয়েসটা মানে অন্যরকম লাগে বা এদের স্পিকার দেওয়া মানে আমাদের ভিডিও শোনার পর আমার ফিল হয়েছে যে আমাদের ভিডিওর কোনো সাউন্ডের ইস্যুই নেই মানে আপনাদের সবার এই ফোন নেওয়া উচিত এই ফোন দিয়ে আমাদের ভিডিও দেখা উচিত তাইলে দেখবেন আমাদের সাউন্ডের মধ্যে কোনো ইস্যু নাই আচ্ছা এটার যে সাউন্ড কোয়ালিটি তো সাউন্ড কোয়ালিটিটা আমার খুব ভালো লাগছে সেটা হচ্ছে এই যে এখানে একটা হ্যাঁ উফার নাকি কি দেওয়া হয়েছে তো এইটা দিয়ে যখন ওয়াই হ্যাঁ সাউন্ডটা অন প্লে করা হয় তখন মানে একটা পডকাস্ট টাইপ ফিল দেয় হ্যাঁ আর খুব ক্রাঞ্চি লাগে কথাগুলা আর বেজ আছে খুব ভালো আর এটাতে আইপি সিক্স এইট রেটিং আছে মানে পানি এন্ড বালুর ক্ষেত্রে আপনি সর্বোচ্চ রেটিং পাচ্ছেন এই উফার দেখে অনেকে ভাবতে পারেন যে ভাই এখানে কি পানি বালুর একটু ইস্যু আছে কিনা না কোনো প্যারাটারা নাই পাশাপাশি লাস্টলি এই যে ইউএসবি সি পোর্টটা এটা ইউএসবি সি থ্রি পয়েন্ট টু মানে আপনি একদম টপ জিনিস পাতি পাচ্ছেন এক্সটার্নালি আচ্ছা এখন আমরা ফ্রন্টে যদি চলে আসি একটা সিক্স পয়েন্ট নাইন ইঞ্চের অ্যামোলেট প্যানেল এটা একটা এম টেন প্যানেল ওয়ান পয়েন্ট ফাইভ কি রেজুলেশন হান্ড্রেড টোয়েন্টি হাজার রিফ্রেশের তো আছেই মোস্ট ডেফিনেটলি পিক ব্রাইটনেস ওরা দাবি করতেছে পঁয়ত্রিশশো নিটস আপনি আমি সবাই জানি এটা না বাস্তব বাট যেটা বাস্তব সেটা চাইনিজ ফোন তো ভাই বের করা খুবই টাফ বাট আমরা আউটডোর টেস্ট করে দেখছি একদম ভিজিবল আছে সব কিছু ঠিকঠাক আছে আপনারা এগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু না এই ধরনের ফোনে কখনোই ডিসপ্লে ব্রাইটনেস নিয়ে প্যারা খাইতে হয় না ফ্রন্টে আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিছে আনলকিং এর জন্য এই জায়গাতে আপনি ঠিকঠাক পাচ্ছেন বেজেলস গুলো খুবই ন্যারো আছে কালার যথেষ্ট ভিভিড যথেষ্ট পরিমাণ শার্প আমি কোনো সিঙ্গেল ইস্যু পাই নাই ভাই আমার কাছে ডিসপ্লেটা যথেষ্ট পরিমাণ ভালো লাগছে একটা জিনিস নিয়ে অনেকে কথা বলতেছে লাইক টু কে রেজলিউশন ডিসপ্লে হলে ভালোই তো কজ স্বামী কিন্তু কে অনেক আগে থেকে দিত টু কেও দিত ঠিক আছে ওরা কিন্তু ডিসপ্লে স্পেকের ক্ষেত্রে অলওয়েজ একটু বাড়তি বাড়তি দিত ওদের এই ধরনের ফোনগুলোর ক্ষেত্রে সো এখানে একটু ওরা মনে হয় বাকিদের স্ট্যান্ডার্ডে নামছে আমি বেশি কমপ্লেন করবো না আপনি করতে পারেন আরেকটা জিনিস সেটা হচ্ছে ওরা দাবি করতেছে যে ওয়ান হার্স পর্যন্ত রিফ্রেশন নামতে পারে যেটা এল একটা ক্যারেক্টার বাট এল কথা কোথাও উল্লেখ করতেছে না চাইনিজ ওয়েবসাইটে ভাই অ্যাগেন খুবই টাফ বের করা ইনফরমেশনগুলা সো যদি এল দিয়ে থাকে তাহলে ভাই এটা একটু নেগেটিভ এটা আপনি একটা রেড ফ্ল্যাগ ছোটোখাটো রেড ফ্ল্যাগ হিসেবে বলতে পারেন বাট যদি এল হয় যেটা ওরা বলতেছে যে আপ টু ওয়ান হার্স পর্যন্ত নামতে পারে তাহলে ঠিক আছে ও প্রোটেকশনের কথা বলি নাই ভাই ফ্রন্টে স্বামী ড্রাগন ক্রিস্টাল গ্লাস এই ধরনের গুলোতে যে ধরনের প্রোটেকশন দেয় এগুলো নিয়ে খুবই স্যাটিসফাইড আমরা লাস্ট দুই তিন বছরে আমাদের পোলাপন যেটা যে ইউজ করতেছে পড়তেছে স্ক্র্যাচ পড়তেছে কোনো ঝামেলা করতেছে না এগুলা নাম কম বাট কাজে লাগে ভালো কিছু জিনিস আপনি কমপ্লেন করতে পারেন লাইক হচ্ছে অ্যান্টি রিফ্লেকশন কোটিং দেয় নাই দু হাজার পঁচিশ সালের লাস্টের দিকে ফোন চাইনিজ ফোন ওরা অ্যান্টি রিফ্লেকশন কোটিং কিন্তু ইন্ট্রোডিউস করে দিতে পারত এর মধ্যে দিয়ে দিতে পারত বেশি খরচের তো কিছু না চাইনিজদের কাছে এইসব জিনিসপাতি দেয় নাই এটা একটা মিস্টেক আচ্ছা দেন আমরা চলে যাচ্ছি হচ্ছে এটা হার্ডওয়্যারে হার্ডওয়্যারে গেলে সবার আগে স্ন্যাপড্রাগন এইট এলিট জেন ফাইভ স্নপড্রাগন এইট এলিট লাস্ট ইয়ার ছিল এই বছর হয়ে গেছে এইট এলিট জেন ফাইভ আপনি ভাবতে পারেন এইট এলিট জেন টু হইব বাট এই টেলিট জেন ফাইভ হয়ে গেছে নামটা এটাই হচ্ছে এই বছরের সকল স্ন্যাপড্রাগন ফ্ল্যাগশিপ ফোনে মানে সকল ফ্ল্যাগশিপ ফোনে যেগুলো স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করবে সেগুলোতে ব্যবহার করতে দেখবেন এটাতে তাই আছে এই চিপসেটটা আমি আগের থেকে বেশি এটা নিয়ে হোপফুল কারণ এই যেটা আগের বছর ছিল সেটাই আমি প্রচুর কনসার্ন ছিলাম গরম হওয়া নিয়ে অ্যান্ড সেটা দেখাইছিল বেশ ভালো পরিমাণে এইবার সেটা থেকে একটু কম কনসার্ন আমরা এবার হিট ম্যানেজমেন্টটা একটু ভালো দেখতেছি যদিও এখনও টাইম আসে নাই প্রপারলি বল আরও এরকম টেস্টিং আমরা এখনও করতে পারি না এটা মনে আমাদের থার্ড ফোন যেটা এইট এলিড জেন ফাইভ সহ আমরা পাইলাম অ্যাকচুয়ালি আমি আগের থেকে একটু লেস কনসার্ন দ্যাট ইজ ফর শিওর আমরা মোটামুটি এটা নিয়ে একটু বেশি হ্যাপি এইট এল ইডের তুলনায় আরও বেশি টেস্ট করলে এটার যখন একটা ফুল রিভিউ আসবে আমরা একটা পারফরমেন্স বেসড ভিডিও ডেফিনেটলি করবো কে নাইনটি অ্যান্ড কে নাইনটি প্রো ম্যাক্সের সেইখানে আপনারা একদম রিয়াল

টোয়েন্টি fps enable হয়ে গিয়েছে গেম নিয়ে বললে ভাই একদম বাটারি স্মুথ ল্যাগ ফ্রি সেরা সেরা টাইপের কি একদম হান্ড্রেড টোয়েন্টির মতো লকটি থাকে তিরিশ মিনিট আমরা খেলছি টেম্পারেচার সর্বোচ্চ রাইস্কোর ছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস চার্জ করেছিল হান্ড্রেড টোয়েন্টি লক ছিল হাইয়েস্টে একদম ফ্লুয়েন্ট ছিল এটা কোনো ল্যাগ স্টার্টার পাই নাই তিরিশ মিনিট খেয়ে এটাতে থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট নেওয়া গেছে চার্জ ড্রপ সে এইট পার্সেন্টের মতন বাট এস অ্যান্ড গ্রাফিক্সের যে অপটিমাইজেশন এই ব্যাপার গুলো খেয়াল করলে বোঝা যাচ্ছে যে এই চিপসেটটার সাথে এখনও ডেল্টা ফোর্সটা অতটা ভালো অপটিমাইজড হতে পারে নাই যেটা আগের চিপসেটগুলোর সাথে অলরেডি হয়ে আছে এটা তো হয়ে যাবে আশা করি এরপর আমরা খেলছি কল অফ ডিউটি এটা অপটিমাইজড গেম ভাই হান্ড্রেড টোয়েন্টি এস সাপোর্ট করে সেটা ডেলিভার করে অ্যান্ড মানে এটা টেম্পারেচার অত রাইজ করে নেই থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের মতন টেম্পারেচার ছিল আধা ঘন্টা খেলার পরে হুইচ ইজ গুড বাই অ্যাকচুয়ালি অ্যান্ড সেভেন পার্সেন্ট হচ্ছে এটা চার্জ ডিপ্লিট করছে আধা ঘন্টা কল অফ ডিউটি মোবাইল খেলাতে দেন আমরা চলে গিয়েছি একটু গ্রাফিক্স ইন্টেন্সিভ গেম বেশি হেভি গেমগুলোতে গেনশিন ইম্প্যাক্ট দিয়ে শুরু করলাম সিক্সটি ফিফটি নাইন ফিফটি এইট সিক্সটি এমন এফপিএস পাইতেছিলাম আমরা একদম হাইয়েস্ট গ্রাফিক্সে মোশন ব্লার অ্যান্ড ফাইটিং সিনগুলো ভাই দেখার মতো ছিল অনেস্টলি বাট ফোন কিন্তু ভালো গরম হয়েছে এক ঘন্টা খেলছি এগুলার ক্ষেত্রে একটু বেশি বাড়ায় খেলছি চল্লিশ ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ আমরা হচ্ছে মেজার করতে পারছি টেম্পারেচার কোনো মেসিভ ল্যাগ বা স্টার্টারিং আমরা দেখি নাই অনেস্টলি কিছু টুকটাক থাকবে গেমশিনের মতন গেমের ক্ষেত্রে চার্জ ড্রপ করেছিল তেরো পার্সেন্টের মতো যেহেতু আমরা এক ঘন্টা খেলছি এইটা অ্যান্ড লাস্টলি কার্ক স্ট্রিট খেলছি এইটা কিন্তু মানে ম্যাক্সিমাম ফোনের একদম যান বাইর করে ফেলে এইটাতে হায়েস্ট সেটিংসে সিক্সটি এফপিএস লকড পায় কিছু সাডেন ড্রপ হ্যাঁ দেখা যায় কারণ এটা বেশি ডিমান্ডিং কোনো ফোনই মোটামুটি হ্যান্ডেল করতে পারে না একটু বেশি গরম হয়ে গেল তখন এফপিএস আমরা পঞ্চাশ একান্ন বাহান্ন এই দিকেও ড্রপ করতে দেখছি একটু অপটিমাইজেশন রিলেটেডও হয়তো ইস্যু আছে চিপসেরটার সাথে টুকটাক স্টার্টারিংয়ের দেখা পাবেন অ্যান্ড হিটও হবে বেশ ভালোই ফোরটি ওয়ান ডিগ্রি সেলসিয়াসের মতো নিতে পারছিলাম এক ঘন্টা গেম প্লেয়ের মধ্যে অ্যান্ড চার্জ প্রায় পনেরো পার্সেন্টের মতো ড্রপ করছিল সো একদম এক্সট্রিম ওভারহিটের কোনো আমরা নজর আর পাই নাই কোনো এক্সাম্পল পাই নাই হিট হচ্ছিল যখন আপনি এটার কঠিন পুশ করতেছিলেন যেটা স্বাভাবিক কারণ অনেক পারফরমেন্স ডেলিভার করতেছে সামি এটার মধ্যে সিক্স থাউজেন্ড সেভেন হান্ড্রেড মিলিমিটার স্কোয়ার একটা পেপার কুলিং চেম্বার দিছে ইটস ওয়ার্কিং ডেফিনেটলি ওয়ার্ক করবেই হিটিংয়ের ক্ষেত্রে একদম নাই এই প্রশ্নটা তো আসতেই পারে না যেহেতু এরকম ফ্ল্যাগশিপ ফোন এরকম পাওয়ারফুল জিনিস হিটিং থাকবে মোস্ট ডেফিনেটলি বাট আপনি যখন পুশ করবেন তখন হিট হচ্ছে এক্সেসিভ হিট হয়ে সব অফ হয়ে যাওয়া এমন কোনো কিছু দেখি নাই যদিও এখন ঠান্ডা নাই হয়ে গেছে অলরেডি এই জন্য বোঝাও একটু টাফ হচ্ছে বুঝে আমাদের ফুল ভিডিওর জন্য অপেক্ষা করলে একদম আরও ব্রেকডাউনের ডিটেলসে হচ্ছে আপনি পারফরমেন্সের ব্যাপারে জানতে পারবেন সো ফার ইটস গুড ভেরি গুড ওকে জোজ পারফরমেন্সের জন্য তো জোজ ব্যাটারি লাগে এইটা জোজ ব্যাটারি দিছে ক্যাপাসিটি দেখলে সাত হাজার পাঁচশো পঞ্চাশ অথবা সাত হাজার পাঁচশো সাইটের মতন হচ্ছে এমএইচ সিলিকন কার্বন ব্যাটারি অনেক বড় জাম্বো ব্যাটারি আপনার কাছে লাগছে রাইট বাট ভাই আপনার এইটেল এইট জেন ফাইভ জি পরিমাণ পাওয়ার হাঙ্গারি অ্যান্ড এই ধরনের মানে টপ এন্ড চিপসেটগুলো যে পরিমাণ পাওয়ার খায় ভাই সো সেইখানে আমাদের কাছে ক্যাপাসিটি অ্যাকচুয়ালি ওই যে ফিলস লাইক লেস থাকে না আমরা যখন টেম্পারেচার দেখি যে থার্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস বাট ফিলস লাইক থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াস মানে বেশি গরম লাগতেছে এমন অনুভূত হচ্ছে সো এইটা আমরা যে ইউজুয়াল আমাদের ব্যাটারি লিথিয়াম আয়ন যে ব্যাটারি ছিল সেইটার তুলনায় আমি বলবো পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার এমএইচ ক্যাপাসিটিতে যেরকম ব্যাক আপ দেয় লিথিয়াম আয়ন আমার কাছে মনে হইতেছে এটা সাত হাজার পাঁচশো পঞ্চাশটা ওইরকম ব্যাক আপ দিচ্ছে এটা আমার কাছে ফিল হইতেছে হ্যাঁ কিছুটা মত পার্থক্য থাকতে পারে এই জায়গায় বাট আমার কাছে ব্যাক আপটা এরকম লাগছে আমি যদি এসুটিটা ঘন্টায় ভাগ করতে যাই আপনি রেগুলার ইউস যে সাড়ে নয় ঘন্টা দশ ঘন্টার মতন এই সিটি পেয়ে যাবেন মানে অনেক ভালো অনেক ভালো মোস্ট ডেফিনেটলি আপনি যদি টানা হেভি ইউজ করেন তাও আপনি সাড়ে আট নয় ঘন্টার মতন পেয়ে যাবেন আপনি যদি টানা গেমিংও করেন সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা পর্যন্ত পাওয়া সম্ভব পাঁচশো সমান হয় না সিলিকন কার্বনটা থেকে এই আর কি পার্থক্য মানে ব্যাকআপ খুব জোস পাচ্ছেন জাস্ট আপনাদের যাতে পরে কেনার পর মনক্ষুণ্ণ না হয় সেটা আমি আপনাদের বুঝাই দিলাম ওকে আর চার্জিং এর ক্ষেত্রে এটাতে বক্সে কিন্তু হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের চার্জিং আপনি পাওয়া যাবেন চার্জার পাওয়া যাবে হান্ড্রেড ওয়াট পিপিএস নিবে অনেক জলদি চার্জ হয় এক ঘন্টার থেকে একটু বেশি টাইম লাগে আর কি অ্যান্ড এটাতে কিন্তু ওয়ারলেস চার্জিংও আছে ফিফটি ওয়াটের ওয়ারলেস চার্জিং এখানে কিন্তু ওরা হচ্ছে ফ্ল্যাগশিপ কিলার হয়েও ফ্ল্যাগশিপের মতো ব্যবসা রাখছে আচ্ছা এরপর আমরা চলে যাচ্ছি হচ্ছে সফটওয়্যারে সফটওয়্যারের ক্ষেত্রে ভাই এখানে সামিন নিয়ে আমরা ভাই ভালো আমরা বলতে চাই বাট স্বামী লাভাররা আমাদের গালি দেয় বকা দেয় সো এইটাতে হচ্ছে অ্যান্ড্রয়েড রান করতেছে হাইপার ওয়েস থ্রি হাইপার ওয়েস টুতে অনেকদিন আপনারা ছিলেন এখন হাইপার ওয়েস থ্রিতে চলে আসেন এইখানে আমার চালায় লিকুইড ক্রিস্টালের মতন ব্যাপার লাগতেছে আইফোনে যেটা থাকে ভিভো ভিডিওতেও আমি সেম বলছি এই চাইনিজদের একটা ব্যাপার আছে ওদের যখন কোনো রাস্তা ধরে ওরা সবাই এক রাস্তা ধরে ভাই ভিভোতেও এই সেম দেখছি তো কাছাকাছি ব্যাপার সেপার একটু বেশ ভালো করছে যারা পছন্দ করে হাইপার ওয়েস ডেফিনেটলি পছন্দ করবে আগের মতো বজ্জ যেরকম ছিল তার থেকে অনেকখানি ইমপ্রুভ করছে অনেস্টলি এখন এই চাইনিজ রঙের ফোনগুলোর ক্ষেত্রে যেটা সমস্যা হয় ভাই নোটিফিকেশন ডিলে হ্যাঁ একটু কম আছে হাইপার ওয়েস টুতেও মোটামুটি একটু কম ছিল বাকিদের তুলনায় বাকিদের কিছু ফোনে খুব জঘন্য অবস্থা ছিল আপনি এই জায়গায় ব্যাটারি অপটিমাইজেশনটা অফ রাখবেন তারপরে হচ্ছে অটো স্টার্টটা অন করে রাখবেন আর কোনো টাইপের ব্যাটারি রেস্ট্রিকশন রাখবেন না এই ক্ষেত্রে আপনি এই প্যারাটা একটু কম খাবেন যে নোটিফিকেশনটা যে প্যারা দেয় নোটিফিকেশান আসে না লেট করে আসে ডিলে করে সেই জিনিসটা একটু কম প্যারা খাবেন কল রেকর্ডিং করা যায় ওয়ার্নিং ছাড়া আর কি লাগে ভাই আসলে সফটওয়্যার আপডেটটা লাগে সফটওয়্যার আপডেটের ব্যাপারে ওরা প্রপাত তথ্যটা দেয় নাই আমরা খুঁজে পাইনি অ্যাকচুয়ালি ক্লেম করতেছে মনে হয় ফোর প্লাস ফাইভ অথবা থ্রি প্লাস ফোর এর থেকে নিচে নামবে না ভাই উইচ এভার ইট ইস আই এম হ্যাপি যদিও আমরা হচ্ছে কিছু বাঘ পাইছি শুরুতে কিছু বাঘ পাইছি নতুন ফোনে কিছু বাঘ থাকে স্বাভাবিক স্পেশালি চাইনিজগুলোতে যেমন এটাতে কিবোর্ড বারবার কেটে যাচ্ছিল সাইড কেটে যাচ্ছিল গায়েব হয়ে যাচ্ছিল পরে অ্যাপ ইনস্টল করে ইনস্টল করার পরে আবার মোটামুটি ঠিক হয়েছে এরকম দুই চারটা অ্যাপে কিছু ছোটো ছোটো বাক পাইছি ওকে সব শেষে চলে যাচ্ছি ক্যামেরাতে পিছনে কিন্তু ওরা পারফরমেন্স সেন্টিক ফোন হওয়া সত্ত্বেও কে সিরিজের ফোন হওয়া সত্ত্বেও ক্যামেরাতে কিন্তু ওরা ছাড় দেয় নাই যেটা সত্যি কথা সো প্রাইমারিটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের লাইট হান্টার নাইন ফিফটি সেন্সর এটা হচ্ছে একটা ওয়ান বাই ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান ইঞ্চের সেন্সর মানে বেশ বড় একটা সেন্সর ভাই আলট্রাওয়াইডটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের ওমনিভিশন ও ভি ফিফটি এম অ্যান্ড যে টেলিফোনোটা এটা হচ্ছে টেরিস্কোপ অ্যাকচুয়ালি ফাইভ এক্স জুম অফার করে এটা স্যামসাং জে এন ফাইভ ওয়াইএস টেলিফোটো সেন্সর সো প্রাইমারি অ্যান্ড টেলিফোনো বোতে ওয়াইএস আছে একটা প্রপার ট্রিপল ক্যামেরা সেট আপ এইটাতে কিন্তু হার্ডওয়্যার যথেষ্ট পরিমাণ ভালো ইউজ করছে ভাই প্রমিসিং এটা ক্যামেরা সেন্ট্রিক ফোন না দেখে আপনারা প্রপার আউটপুট মনে হয় না ওরা বের করতে পারছে আমার কাছে ফিল হইলো এই সেট আপই যদি কেউ যদি ওই যে ওই প্রসেসরটা আরও কম দামে দিত কোনো জায়গায় আর একটু কস্ট কাটিং করতো ওই খরচটা যদি এইখানে করতো তাহলে এই সেট দিয়েই আরও বেটার ছবি বের করা সম্ভব আর যে ছবি মনে হয় আসতো বাট এইটাতে যা দিছে আমরা তো ভাবতাম যে ভাই যেটা পারফরম্যান্স দেয় ওটা তো ক্যামেরা দেয়ই না এটাই ছিল চলন বা সেটা কিন্তু বদলে গেছে ভালো ক্যামেরা দিছে ভাই দিনশেষে বলতে হয় মেইন ক্যামেরাতে ছবিগুলো আপনি যদি দেখেন ভাই ভালো পাবেন মোটামুটি যথেষ্ট শার্প আছে হাইলাইটস এন্ড শেড ব্যালেন্সিং গুড ডাইনামিক রেঞ্জটাও সুন্দর আছে টুকটাক কিছু সমস্যা লাগে চোখে স্যাচুরেশনটা মাঝে মাঝে একটু বেশি বাড়ায় দেয় কালার কন্ট্রাস্ট একটু বেশি বুস্ট করে ফেলে কিছু কিছু সিনারিওতে ছবি দেখতে এরকম খারাপ লাগে না সোশ্যাল মিডিয়া রেডি টাইপের লাগে তেমন কোনো এক্সসেসিভ হিউ রিলেটেড ইস্যু পাই নাই আর ও বেটার প্রাইমারি ছবি হইতে পারতো সেন্সর গুলো দেখা যে পরিমাণ ছিলাম আসলে সেন্সর না মানে ক্যামেরার আসলে ভুল জায়গায় ফোকাস দিতেছি তো আমি যদি ফ্ল্যাগশিপের সাথে কম্পেয়ার করি প্রপার ফ্ল্যাগশিপ তাইলে ভাই এটা ফ্ল্যাগশিপ টাইপের আউটপুট দিতে পারবে না ভাই আরো আগে যেতে হবে আরো আরো অনেকখানি অনেকখানি যেতে হবে বাট এইটা যেই দাম নিচ্ছে সেই অনুযায়ী যে ক্যামেরা দিচ্ছে আমি অলরেডি যথেষ্ট পরিমাণ খুশির দিকেই আসি ভাই লো লাইটের কথা যদি বলি ভালো পারফর্ম করতে ভাই লং শাটারে ছবি তুলে একটু জোর করেই লং শাটারের ছবি তুলে সো একটু শক্ত হাতে ধরেন তাহলে হচ্ছে আপনি ভালো ছবি পাবেন সপ্তাহে না ধরেন তাহলে কিন্তু গুলা মুলা ফেলে এটা একটা দুর্বলতা এরপর আল্ট্রোয়াইড সেন্সরটা আছে আল্ট্রাওয়াইড এটা কিন্তু কোনো খেল না না যথেষ্ট পরিমাণ আল্ট্রাওয়াইড হ্যাঁ প্রাইমারি ক্যামেরার সাথে কালারটা ম্যাচ করার ক্ষেত্রে একটু দুর্বলতা আমরা খেয়াল করছি এছাড়া বাকি আর কোনো জায়গায় আমাদের প্যারা নেই ভাই আল্ট্রাওয়াইডটা যথেষ্ট পরিমাণ ভালো আছে এটা দিয়ে কেউ যদি ইউজ করতে চান আপনি ইউজ করতে পারবেন সবচেয়ে যেটা মেইন ফোকাস সেটা হচ্ছে ফাইভ এক্স টেলিফোনোটা ভাই এটা কিন্তু ইম্প্রেসিভ বেশ এটা একটা পেলিস্কোপ লেন্স সর্বোচ্চ হান্ড্রেড এক্স পর্যন্ত আপনি জুম করতে পারবেন আউটপুটগুলো দেখার মতো হান্ড্রেড এক্স ও আপনার ছবি যে অতিরিক্ত বাজে লাগবে অনেকে একদম অয়েল পেন্টিং বানায় ফেলে ওইরকম ব্যবস্থা নাই ভাই ওর থেকে ভালোই আছে তো টেলিফোনোটা নিয়ে আমি মানে টেলিফোনোতে তো আমি এখানে ভিভোর সাথে বা ওপোর সাথে ওদের ফ্ল্যাগশিপ গুলার সাথে যেটা এক লাখ বিশ লাগাচ্ছি না বাট সত্তর হাজার টাকার ফোন হিসাবে আশি হাজার টাকার ফোন হিসাবে এইটা ভাই যথেষ্ট ভালো টেলিফোনো মোস্ট ডেফিনেটলি ভাই আমি বলবো এরপর আসি পোর্ট্রেটে স্বামী মেড পোর্ট্রেটই কিন্তু অলরেডি জোস হয় ভাই এখানে তো টেলিফোনের লেন্সটা আছে এখানে ভাই ওয়ান এক্স টু এক্স ফাইভ এক্স এ পোর্ট্রেট তুলতে পারবেন পোর্ট্রেট আমার যথেষ্ট পরিমাণ ভালো লাগছে সবাই মোটামুটি ভালো লাগার কথা কিছু স্যাম্পল দেখে না তাহলে আপনারা ভালো আইডিয়া পাবেন অ্যাকচুয়ালি ভিডিওর কথাতে চলে যায় সেখানে এইট কে থার্টি অ্যান্ড ফোর কে সিক্সটি এফ অপশন আছে ভিডিও অল ওভার মোটামুটি আমাদের কাছে যথেষ্ট সময় ভালো লাগছে আর যারা ভিডিও করতে চান আপনি যদি ফোর কে থার্টি এফ পি এস এ ভিডিও করেন যেটাতে আমি করি ফোর কে থার্টি এফ পি এ তখন আপনি কিন্তু একদম চারটা লেন্স সামনের একটা পিছনে তিনটা সবগুলা ইউজ করতে পারবেন এক রেকর্ডিং এর মাঝখানেই আগে আমরা দেখতাম স্বামীর ফোনগুলোতে খুব জোর টাইপের ভিডিও দিত বাট এইবার কিন্তু ভিডিও ভাই আমরা এটার ক্ষেত্রে ভালো পাইছি এন কে সিরিজের ক্ষেত্রে আসলে অত খারাপ হয় না কখনোই এটার ক্ষেত্রে মোটামুটি ভালোই পাইছি এন্ড এই ভালো লাগাটা মোটামুটি কেটে গেছে যখন আমি ফ্রন্ট আসছি ফ্রন্টে একটা থার্টি টু মেগা সেলফি ক্যামেরা দিতে ভাই এইটা আসলে পিছনের যে সেটআপটা মানে বাপ দাদার সাথে যায় না ভালো খারাপ না আমি ওরকম জঘন্য কিছু বলবো না জট বলবো না ট্র্যাশ বলবো না সেলফিগুলো মোটামুটি ভালো উঠে একটু মেকআপ করার টেন্ডেন্সি করে ওভার ব্লনের ট্রেন্ডন্সি টুকটাক আছে বাট পিছনের সাথে যাচ্ছে না এরা ভিডিও সর্বোচ্চ হয় ফোর কে থার্টি এইফ পিএস ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনি মোটামুটি কাজ চালায় নিতে পারবেন আর মানে আমি পিছনের ক্যামেরা সেটপের তুলনায় একটু ডিসঅ্যাপয়েন্টেড বাট পাস করবে ফেল করার আর এই তো ক্যামেরা নিয়ে এই কথাই আর যদি গভীরে জানতে হয় তাহলে আপনারা ডেডিকেটেড ক্যামেরা ভিডিও দেখেন যদি দেখে শান্তি না লাগে তাহলে আমাদের জানায় চেষ্টা করবো আমরা প্রোভাইড করতে ওই যে আমাদের পারফরমেন্স ভিডিওর সাথে এইটার আর একটু ডেপথের আলোচনা ক্যামেরা নিয়ে শুধুমাত্র বাট আমরা চাচ্ছি ওখানে পারফরমেন্স দিয়ে কথাবার্তা বলতে তো এইটা একটা আসলে ভালো ফোন আহ খারাপ যদি কিছু না করে বসে ওরা যদি সফটওয়্যার আপডেট দিয়ে নষ্ট না করে ফেলে স্বামী ইউজাররা অনেকেই বলে যে ভাই স্বামী যখন রিভিউ করবেন তখন বলে দিবেন যে ভাই যাতে সফটওয়্যার আপডেট কেউ না দেয় কে সিরিজ যারা কিনে বুঝেছি কিনে অ্যান্ড এগুলো পপুলার হয় মূলত চার পাঁচ মাস পরে গেলে একটা হেরিক পরে যায় এগুলো কেনার তো এখন অনেকের কাছে একটু খারাপ লাগতে পারে দামটা একটু বেশি মনে হইতে পারে হ্যাঁ আশি হাজার টাকা দিয়ে কেন শাওমি এই ধরনের ফোন এইটা রেপের কথাবার্তা বলতে পারেন বাট যখন সত্তর হাজারে নেমে যাবে হ্যাঁ এটা ডেফিনেটলি মস্ত সুইটেবল একটা অপশন হবে ইনশাল্লাহ অ্যান্ড ভালো ফোন ডেফিনেটলি বাট আমরা যখন দেখতে যাবো তখন আরও দশ বের হবে তো তখন আপনারা ভালো খারাপ সব কিছু জেনে কিনেন অ্যান্ড কিনতে গেলে এস এম এস গ্যাজেটে ঘুরে আসতে পারেন ভাই আমার পার্সোনালি এই জিন্স কালারটা খুবই ভালো লাগছে সেকেন্ডারি ফোন রাফিদ হ্যাঁ অনেকদিন পর একটা ডিফারেন্ট ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখলাম সি ইউ টা